এই যে পিছনে যে ফাঁকা ল্যান্ডটি দেখছেন যে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়, এখানে শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্র হওয়ার কথা ছিল। বিধানসভা কাটোয়া, রাজ্য পশ্চিমবঙ্গ, দেশ ভারতবর্ষ, হয়নি। বহু রাজনৈতিকভাবে জলগরম হয়েছে এখানে। বিভিন্নভাবে সত্তায় যারা এসেছেন তারা বারবার করে ম্যানিফেস্টোতে তারা লিখেছেন যে বারবার বলেছেন শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র হবে কবে, উত্তর নেই। দু হাজার পাঁচ সালে এটা প্রস্তাব হয়, তারপর দু হাজার ছয় সালে এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্রের দশ হাজার কোটি টাকার বিনিয়োগের আলোচনা কমপ্লিট হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তখন বুদ্ধদেব ভট্টাচার্য, এনটিপিসির সঙ্গে কথা হয়েছে national thermal national thermal power corporation limited, যার সিজে কমপ্লেক্স লোধি রোডে দিল্লিতে অফিস। তারা এসেছেন, দেখেছেন, ঘুরে গেছেন, চলে গেছেন। পাঁচশো ছাপ্পান্ন একর জমি তারা অধিগ্রহণ করেন, একশো আটানব্বই একর ডাইরেক্ট জমি কৃষকদের কাছ থেকে কেনা হয়। তারপর দু হাজার ছয়, দু হাজার সাত আন্দোলন শুরু হয়ে যায়, রাজনৈতিক আন্দোলন। তখন হচ্ছিল এ রাজ্যে বিরোধী দল, তখন তৃণমূল কংগ্রেস, কখনো কংগ্রেস। শিল্পের পক্ষে সবাই ছিলেন, কিন্তু পদ্ধতিগত বিষয় ছিল জমি অধিগ্রহণের প্রশ্নে, কারণ পরপরই সিঙ্গুরে ঘটনা ঘটছে। তাই কাটোয়া শ্রীখণ্ড তাপবিদ্যুৎ কেন্দ্র কোন গহ্বরে যাবে, অন্ধকারে আচ্ছন্ন হবে কিনা, কিছু এখানকার মানুষজন তখন থেকে বুঝতে পেরেছিলেন। তাই রেসপন্সিবিলিটি যদি থেকে থাকে অবশ্যই বামফ্রন্ট সরকারের থেকে যাবে, আর যদি রেসপন্সিবিলিটি থাকে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, রাজ্যের মুখ্যমন্ত্রী থাকবে। কারণ আপনি যখন ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে, আমার পরিষ্কার মনে আছে দু হাজার তেরো সালে Arup Roychowdhury N T P C chairman C M D, আপনি তাকে নিয়ে এলেন, নিয়ে এসে আপনি মিটিং করলেন, আপনি বললেন যে এখানে প্রজেক্ট হবে একশো একর জমি শর্টেজ। এই দূরে কাটোয়ার যে ডবল লাইন তৈরি পরিকল্পনা তৈরি হলো কেন? কারণ হচ্ছে শিল্পাঞ্চল থেকে আসানসোল থেকে যে কয়লা আসবে রেক মালগাড়ি, সেটা এখানে এসে মজুত হবে। যদিও রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এখানকার যিনি বিধায়ক তিনি বলছেন যে কয়লা দিয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র বিকল্প ভাবনার কথা তিনি বলছিলেন, তিনি কোন ভাবনা কথা বলছেন তিনি বলতে পারবেন। তিনি বলছেন শিল্পটা হয়নি, তার জন্য রেসপন্সিবিলিটি অবশ্যই তৎকালীন বামফ্রন্ট সরকার। আমার স্পেসিফিক প্রশ্ন ছিল যে আপনার সরকার ক্ষমতা আসার পর এই যেহেতু আপনার বিধানসভার মধ্যে পড়ে, কাটোয়ার এনটিপিসি প্রজেক্ট হওয়া উচিত কি উচিত না? উনি হ্যাঁ উচিত। উনি ছবারের বিধায়ক, উনি বলতে আমি বহু চিঠি করেছি, কেন্দ্রের বিদ্যুৎ মন্ত্রীকে চিঠি করেছি, আমি দেশের কেন্দ্রীয় সরকার চিঠি করেছি, ডক্টর মনমোহন সিং থেকে শুরু করে ইউপি ওয়ান, ইউপি টু, এবং হচ্ছে তারপরে হচ্ছে নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ। বলছিলেন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় কাটোয়ার বিধায়ক যে চিঠি হয়েছে, চিঠি চিঠি, আর কিছু হয়নি আলটিমেট। তাই এই শ্রীখণ্ডের শিয়ালের ডাক সত্যি আছে এখানে।
এবং এই এনটিপিসি প্রজেক্টটা হলো না, এর ফলে অর্থনৈতিকভাবে বিরাট ক্ষতিগ্রস্ত হলো। কেন? যদি এটা হতো তাহলে একটা বৃহৎ বাজার গড়ে উঠতো, বৃহৎ শিল্প থাকলে তার অ্যাংজিলারি ইউনিট থাকতো, খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষের রোজগার হতো, রাজ্যের আয় উৎপাদন হতো। বিদ্যুৎ থেকে যেটা আমরা বিদ্যুৎ যেহেতু বিদ্যুৎ তো রাখা যায় না, বিদ্যুৎকে জেনারেট করলে সেটাকে ছেড়ে দিতে হয় ডিস্ট্রিবিউশনের মাধ্যমে। পাওয়ার গ্রিড কর্পোরেশন আছে যাদের লাইন দিয়েছে বিদ্যুৎ যাবে। কি কথা হয়েছিল সে সময় যে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড আর প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ঢাকা এবং হচ্ছে রে ময়মনসিংহ বিস্তীর্ণ অঞ্চলে এখান থেকে বিদ্যুৎ যাওয়ার ব্যবস্থা, অন্তত রোড ম্যাপ সে কথাই আছে বলা বলা হয়েছিল। তাই এইগুলো ইতিহাস। কিছুদিন আগে বামপন্থীরা যুব সংগঠন তারা কাটোয়ার ভাগীরথীতে নৌকায় তারা বলেছেন শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র চাই। আপনার ক্ষমতাই নেই তো, আপনারা এখন আপনারা বামপন্থীরা আপনারা এখন ক্ষমতায় নেই, আপনারা তো ছিলেন ক্ষমতায়, আপনারা পারলেন না কেন? এই প্রশ্ন আপনাদের প্রজন্ম, এই প্রজন্ম তো আপনাদের বামপন্থী ছাত্র যুব সংগঠনকে করবেই। তাই শাক দিয়ে মাছ দেখে লাভ নেই। আপনারা নিয়ে এলেন সেই প্রজেক্টটাকে এগারো সালের ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে কমপ্লিট করতে পারতেন, পারলেন না কেন? তাহলে কি কেন্দ্র রাজ্যের কোনো সমস্যা ছিল? বুদ্ধদেব ভট্টাচার্য তিনি এখন নেই, তিনি প্রয়াত হয়েছেন। তাই ছশো কুড়ি ইন্টু ছশো কুড়ি মানে তেরোশো কুড়ি মেগাওয়াট এখানে বিদ্যুৎ উৎপাদন হওয়ার কথা ছিল। প্রথম ফেজ, ফার্স্ট ফেজ হচ্ছে ছশো কুড়ি। কোথায় ছশো কুড়ির এখানে আছে প্রজেক্ট? কোনো চিমনি ধোঁয়া আছে? শুধু একটা একটা বাতিস্তম্ভ আমার চিত্র সাংবাদিক সমীর দেখাবে, এই যে শুধু বাতিস্তম্ভ। এ বাতিস্তম্ভে কি বিদ্যুৎ হয়? এ বিদ্যুৎ কে পায়? কেউ পায় না, কোনো উত্তর নেই পলিটিক্যাল সিস্টেমের কাছে। শুধু এ বলছে ও করেনি, ও বলছে ও করেনি। Who is the responsible? শুধু নির্বাচন এলে এইসব কথাগুলো মনে পড়ে যায়। পশ্চিমবঙ্গের কি অবস্থা, শিল্পের কি অবস্থা। শ্রীখণ্ড তাপবিদ্যুৎ কিন্তু আমার জেলার তো গর্ব হতো পূর্ব বর্ধমান। আমি রবীন্দ্রনাথ বাবুর সঙ্গে একমত কিছু কিছু ক্ষেত্রে যে কেন্দ্রীয় শিল্পনীতি এবং কেন্দ্রীয় বিদ্যুৎ নীতি কখনো কখনো নন রিফ্লেকশন করে পশ্চিমবঙ্গের রাজ্যের ক্ষেত্রে। আমি একমত। তার তিরিশ বছর বিধায়ক, তিনি বলতে সত্যি যদি এটা হয় অন্তত প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবো। তাহলে এইসব থাকবে। আর এই প্রত্যেকটি নির্বাচন এগারো, ষোলো, একুশ, এই চব্বিশ, চব্বিশ লোকসভা হয়েছে, ছাব্বিশ, দেখবেন সবাই লিখবে ইশতেহার, বামপন্থীরা লিখবে বিকল্প বিকল্প কর্মসংস্থান, আমরা শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র চাই, শুধু ফ্ল্যাগ। বিজেপি গেরুয়া বাহিনী তারাও চার্জশিট বানিয়েছে, তারা কাটোয়া চার্জশিট বাহিনী চার্জশিট বানাবেন, সেখানে লিখবেন শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়নি, তৃণমূল কংগ্রেস জবাব দিন। আরে বামফ্রন্টকে বলুন, বামফ্রন্টের এখনো তো আছে নেতারা যারা মন্ত্রী ছিলেন, জানি না, অপেক্ষা করছি চার্জশিটে কি হবে। এই সমস্ত প্রশ্নের গহ্বরে অনেক উত্তর খুঁজে আছে যা আজও অমিল। যদি বলেন ব্ল্যাক হোল, সেটা হতে পারে। তাই দিনে দুপুরে যদি এখানে গরু চড়ে আর রাত্রেবেলা অসামাজিক কার্যকলাপ হচ্ছে কিনা, এটা যদি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলছিলেন যে কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটছে, তার জন্য পুলিশকে বলা আছে, কিন্তু রবীন্দ্রনাথ বাবুর সঙ্গে আমি একমত হলাম, আমিও বামপন্থীদের সঙ্গে একমত, সবার সঙ্গে একমত। আমি চাই শিল্প, আমিও চাই বিকাশ, আমিও চাই উন্নয়ন, আমিও চাই কর্মসংস্থান। তাই দশ হাজার কোটি টাকার বিনিয়োগের মাঠে মারা গেল, এর জন্য দায়ী পলিটিক্যাল সিস্টেম, এটা কোনোভাবে অস্বীকার করার কোনো উপায় নেই। তাই এবারে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে শিল্পের তারিখ নিরিখে শিল্পের পরিস্থিতি সম্পর্কে শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্র ইস্যু হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও আমার সঙ্গে কিছু কিছু জায়গাতে ডিফার করলেও কিন্তু এখানকার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি একমত হচ্ছেন। আমার সঙ্গে অবশ্যই বামপন্থীর একমত হবে যে আমি বলছি যে শিল্পটা হওয়া দরকার ছিল, দোষ আপনাদের ছিল, নীতিগত কথা ভুল ছিল, অধিগ্রহণ প্রক্রিয়াগত সমস্যা ছিল, কেন্দ্র রাজ্যের কোনো সমন্বয় অভাব ছিল। তাই তেরোশো কুড়ি মেগাওয়াট যদি তৈরি হতো তাহলে ঢাকা, ময়মনসিংহ থেকে শুরু করে রাঁচি এবং প্রতিবেশী রাজ্যে আমরা বিক্রি করতে পারতাম। বিক্রি হলে রাজ্যের আর্থিক গতি, আর্থিক আমাদের রাজস্ব আদায় হতো, ছেলেমেয়েরা চাকরি পেত, তাদের অসংগঠিত ক্ষেত্রে যেতে হতো না, আর তাদের যুবশ্রী বা যুবসাথীর লাইনে দাঁড়াতে হতো না, যদি হতো। জানি না ছাব্বিশে কে আসবে পরের কথা, আদৌ শ্রীখণ্ড জট কাটবে কিনা, জমি জট কেটে গেছে, ইচ্ছা সুউদ্যোগ সুভাবনা বলেন না নরেন্দ্র মোদী সরকার প্রধানমন্ত্রী, বিকশিত ভারতবর্ষ। দেখা যাক বিকশিত ভারতবর্ষে যারা এখানে ফর্মুলায় বিশ্বাস করেন ভারতীয় জনতা পার্টি, আপনার ক্ষমতায় যদি ইন্ডাস্ট্রি, কারণ politics is the possible industry, এলে শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্র হবে তো। নাম্বার দুই, এখানকার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আপনাকে বলছি, যদি আপনি প্রার্থী হিসেবে থাকেন, এখানকার শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্র সত্যি হবে কিনা এ প্রশ্ন থেকেই গেল। আর আলো আধারে আচ্ছন্ন, সূর্যের আলোতে ঠিক, কিন্তু সন্ধ্যার পর এখানে গা ছমছম করে, এটাই শ্রীখণ্ডের বর্তমান অবস্থা। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবিত দফাদার, শ্রীখণ্ড বিধানসভা কাটোয়া, রাজ্য পশ্চিমবঙ্গ, দেশ ভারতবর্ষ। নমস্কার।